এসছি সামশেরগঞ্জ ব্লক, এখানে আমাদের সমস্ত নেতৃবৃন্দ আছে, ব্লক প্রেসিডেন্ট আছে। আমরা এসছি বিভিন্ন কারণ। এখন আমরা সামশেরগঞ্জ থানার সামনে আছি। আপনারা জানেন যে ডিসেম্বর মাসে এখানে একটা দুর্ঘটনা হয়েছে, একটা লোক, কয়টা লোক মারা গেছেও, ফায়ারিংও হয়েছে। আমরা থানাতে এসছি এটা বলার জন্য, যারা জড়িত আছে, যাদের উপরে প্রমাণ আছে, অবশ্যই পুলিশ পুলিশের কাজ, আইনের আইনের কাজ করতে হবে। কিন্তু যারা অত ডাইরেক্টলি জড়িত নাই, আমরা দেখছি যে অনেক মা বোনরা কাঁদছে, আমাদের কাছে আসছে, কারোর ভাই, কারোর বাবা, কারোর ছেলে, পরিবার চলতে পারছে না, যেহেতু ছ মাস হয়ে গেছে লকআপে। তার জন্য আমরা বলছি যারা জড়িত নেই তাদেরকে আমরা থানায় অনুরোধ করেছেন যে আপনারা দেখুন ওদেরকে, যারা জড়িত ছেড়ে দেন, মানে অনেক কয় মাস হয়ে গেছে। আর যারা জড়িত আছে সে আইনে আইন কাজ করবে, সেটা আলাদা ব্যাপার। সে কড়া আইন হোক আর যেভাবে আইন হোক সেটা আলাদা ব্যাপার। এটার জন্য এসছি আমরা আইসি সাহেবকে, নতুন আইসি সাহেবকে, তো উনি দেখছে, আমি দেখছি, অবশ্যই দেখবো। যারা জড়িত আছে আলাদা চোখে দেখবো, আর যারা হয়তো ওরকম ডাইরেক্টলি জড়িত নেই আমি আলাদা চোখে দেখবো।